ওবিসি কেস নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে মান্যতা দিল রাজ্য সরকার। এর ফলে পরিবর্তন হলো ওবিসি লিস্টে, কিছু লিস্ট বাদ গেল, কিছু লিস্ট নতুন করে যুক্ত হলো এবং ওবিসি এ এবং ওবিসি বি বলে কোনো ক্যাটাগরি আলাদা আলাদাভাবে থাকলো না, শুধুমাত্র ওবিসি হিসাবে যুক্ত হলো। আরও কিছু পরিবর্তন ঘটলো এবং কোথায় কীভাবে এই পরিবর্তন আইনে পরিণত হবে বা কীভাবে তারা পরিবর্তন করলো আজকে, এবং ওবিসি লিস্ট নতুন লিস্ট কোথায় কীভাবে চেক করবে, সমস্ত কিছু পাবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা প্রথমে আপনারা বা নতুন আছো তারা অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এরপরেও সব থেকে বড় খবর, ইয়েস, আপনি কি স্বপ্ন দেখছেন police, army, C R P F, C I S F, B S F এই ধরনের ডিফেন্স লাইনে বা ফোর্স লাইনে চাকরি করার? তাহলে একটি উন্নত মানের একাডেমি আসতে হলে চলে আসুন আমাদের একাডেমিতে। নদিয়া জেলার সেই বিখ্যাত academy I K study force academy. এই I K study force academy Bharat সরকার দ্বারা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত government register, yes government register এবং এনজিও দ্বারা পরিচালিত একটি সংস্থা। এখানে খুব অল্প খরচে থাকার ব্যবস্থা রয়েছে। বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য হলো তিনশো পঁয়ষট্টি দিনই খোলা, দুই একটি রুমে একজন অর্থাৎ সিঙ্গেল রুম, ডাবল রুমের সুব্যবস্থা রয়েছে। এছাড়া স্পেশাল রুমের কিন্তু ব্যবস্থা রয়েছে যা পশ্চিমবঙ্গের অন্য কোনো সেন্টারে নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে একদম ডিজিটাল স্মার্ট ক্লাস রয়েছে, থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হোস্টেল এবং খাবারের ব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা রয়েছে। এবার আপনি ভাবছেন যে স্যার হয়তো অনেক টাকা খরচ হয়, একেবারে নয়, খুবই কম খরচে। কারণ আপনাকে আগেই বলেছি যেহেতু আমাদের এনজিও এবং গভর্নমেন্ট রেজিস্টার, সেই জন্য আপনাদেরকে আমরা খুব অল্প খরচে, ইয়েস, মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে, একদম ঠিক শুনেছেন, পাঁচশো টাকা পার মান্থ দেবার পরে এখানে কিন্তু থাকার জন্য, শুধুমাত্র থাকার জন্য আমরা খরচটা নিয়ে থাকি। এরপরে খাওয়া দাওয়া, পড়াশোনা, ফুড একেবারে হান্ড্রেড পারসেন্ট ফ্রি। ইয়েস, খাবারের জন্য, পড়াশোনার জন্য, রানের জন্য, ইন্টারভিউয়ের জন্য, মেডিকেলের জন্য কোনো টাকা লাগে না, পুরোপুরি ফ্রি। এছাড়াও আমাদের টোটাল ক্রাইটেরিয়া সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের নম্বরে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস বিল্ডিং রয়েছে, যেটা বাংলায় লেখা আছে। এটা আমাদের পাশেই একশো মিটারের পাশেই ফিল্ড রয়েছে, এখানে আপনাকে দেখতে পারেন। তো চলুন, যে কথাগুলো আপনাকে বলার ছিল ওবিসি কেস নিয়ে, গত গত সিক্স মে গত সিক্স মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিলেন সমীক্ষার বিষয়ে যে সমীক্ষা করতে হবে, তিন মাসের মধ্যে সমীক্ষা কমপ্লিট করতে হবে। কী আর সমীক্ষা হবে? সমীক্ষা প্রথমত গ্রাম পঞ্চায়েত স্তরে বিজ্ঞাপন করতে হবে যে ওবিসির বিষয় নিয়ে, এবং সকলে সেই বিজ্ঞাপন দেখে আবেদন করবেন। আবেদন করার পর সেই আবেদন খতিয়ে তাদের জাতি সম্প্রদায় ঊর্ধ্বে সমীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে এবং রাজ্য সেই সেই আবেদন দেখে তারা নতুন লিস্ট তৈরি করবে। রাজ্য সরকার এই কাজটি কিন্তু পুরোপুরিভাবে করে নিয়েছেন। তারপরে দেখুন, রাজ্য এবং স্থানীয় সংবাদপত্রের বিজ্ঞাপন, রাজ্য সরকারের বিজ্ঞাপন দেখার পর নতুন ওবিসির জন্য আবেদন করবেন, তাদের সহযোগিতা করতে হবে বিডিও এবং তার অধীনে থাকা অফিসারদের। তার বিচারপতি চক্রবর্তী, বিচারপতি মান্তার বেঞ্চ জানিয়েছিলেন রাজ্যের করা সমীক্ষার এখনই হস্তক্ষেপ করা হবে না। অর্থাৎ তাহলে আপনি বুঝতে পারছেন প্রথমত যে একটা বিজ্ঞাপন দেবে, কে দেবে? গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত তো গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত বিজ্ঞাপন দেওয়ার পরে বিজ্ঞাপন দেওয়ার পরে আপনাকে আবেদন করবে, যারা যারা ওবিসি হতে চান তারা আবেদন করবেন এবং আবেদনের ভিত্তিতে সে বিডিও হোক বা অন্য কোনো হোক যাচাই করার মাধ্যমে তারা ওবিসি নির্ণয় করবে। ঠিক এভাবেই কিন্তু তিন মাসের মধ্যে সমস্ত পশ্চিমবঙ্গে এই ওবিসি নতুনভাবে লিস্ট তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে ওবিসি সিক্সটি সিক্স অর্থাৎ ছেষট্টিটি লিস্ট কিন্তু আগে ছিল, বর্তমানে এই লিস্টটি পরিবর্তন হয়েছে এবং দুটি অর্থাৎ চৌষট্টিটি হয়েছে এবং নতুন করে ছিয়াত্তরটি লিস্ট অ্যাড করা হয়েছে। তাহলে মোট হচ্ছে একশো চল্লিশটি নতুনভাবে ওবিসি লিস্ট হয়েছে। এই ওবিসি লিস্টটা কেমন আপনারা আরেকটু যদি আমি বলি, আগে আমাদের ওবিসি এ ছিল টেন পার্সেন্ট সংরক্ষণ, ওবিসি বি ছিল আমাদের সেভেন পার্সেন্ট সংরক্ষণ। এখন বর্তমান পরিস্থিতিতে মিলে হয়ে গেছে, এই দুটো মিলে হয়ে গেছে যে ওবিসি ওবিসি কত পার্সেন্ট সংরক্ষণ? সেভেন্টিন পার্সেন্ট সংরক্ষণ এবং একশো চল্লিশটি শ্রেণী। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধরনের শ্রেণী কিন্তু রয়েছে। এবার কথা হচ্ছে এই একশো চল্লিশটি শ্রেণী আপনি কোথায় পাবেন বা আপনার নাম থেকে বাদ গিয়েছে কিনা, কোন বাদ গিয়েছে না, সেগুলো আপনি কি করে বুঝবেন? তো তার আগে বলে দিই যে আমাদের এই লিস্টটি, এই একশো চল্লিশ লিস্টটি কিন্তু মন্ত্রিসভায় অনুমোদন হয়েছে। এখন নাইন জুন অর্থাৎ জুন মাসের জুন মাসের নয় তারিখে জুন মাসের নয় তারিখে জুন জুন মাসের নয় তারিখে ইয়েস জুন মাসের নয় তারিখে যে বিধানসভা শুরু হবে। এই বিধানসভাতে এই বিধানসভাতে কিন্তু এই এই যে অনুমোদন লিস্ট উঠবে এবং তারপরে আইনত পরিবর্তন হবে, তারপরে কিন্তু আপনাকে লিস্টটা দেওয়া যাবে। তো তার আগে পশ্চিমবঙ্গ সরকারের যে লিস্টটা বর্তমানে এক্সিস্ট করছে, ইয়েস বর্তমানে যে লিস্টটা এক্সিস্ট করছে তাকে আপনার সামনে আমি ব্যাখ্যা করব, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। তো তার আগে বলবো, তোমরা যারা কোচিংয়ে আসতে চাইছো তাড়াতাড়ি এই নম্বরে ফোন করে কোচিংয়ে চলে এসো। নির্দিষ্ট একেবারে এত সুন্দর ব্যবস্থাপনা কোথাও পাবে না, চৌকি খাট এই সমস্ত ব্যবস্থাপনা কিন্তু রয়েছে। তো একেবারে অবশ্যই ভিজিট করবে, একদম অন্যের থেকে অন্য জায়গায় ভর্তি হওয়ার আগে একবার ভিজিট করে দেখো, অবশ্যই তোমার হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তুমি খুশি হবে এবং স্যাটিসফাইড হবে, কারণ এখানে একটি উন্নত মানের ব্যবস্থা রয়েছে।
আপনাকে যে ওবিসি লিস্টটা আমরা দেখাচ্ছি, যে ওবিসি লিস্ট আমরা দেখাচ্ছি, এটাকে আমরা ওল্ড লিস্ট বলছি। ইয়েস, অনেকে কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে এই লিস্টটাকে কি করছে, এই লিস্টটাকে প্রোভাইড করে বলছে নতুন লিস্ট, কিন্তু না, মোটেও এই লিস্টটা কিন্তু নতুন লিস্ট নয়। ঠিক আছে, আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, এই লিস্টটা যেগুলো আছে এই নতুন লিস্ট কিন্তু নয়, অর্থাৎ নিউ লিস্ট। এখন যদি আমি বলি যে নিউ লিস্টের কথা যদি আপনাকে বলি, দেখুন নিউ লিস্ট এখনো প্রকাশ হয়নি, অর্থাৎ এখনো প্রকাশ হয়নি, প্রকাশ হয়নি, সুতরাং কেউ দিতে পারবে না। তো যারা যে সমস্ত ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু নিউ লিস্ট নয়, অর্থাৎ ওল্ড লিস্ট। সুতরাং আপনি এটা দেখে কোনো উচ্ছ্বাসিত হবেন না বা ঘাবড়ে যাবেন না বা ব্যথা পাবেন না, এটা ওল্ড লিস্ট, এখনও লিস্ট তৈরি হয়নি। কারণ ওল্ড লিস্ট আপনাকে কেন দেখাই, আপনাকে একটু বোঝাই, যেটা আপনি কিছুক্ষণ পেজ লক্ষ্য করুন, আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাই, আপনি যদি একটু দেখুন, একদম নিচে আপনাকে দেখাবো, আপনি দেখুন এখানে আমি একটু আগে বললাম যে টোটাল একশো চল্লিশটি লিস্ট, কিন্তু দেখুন এখানে একশো চুয়াল্লিশ, এই যে এইগুলো, তাহলে বুঝতে পারছেন, তাহলে এতগুলো লিস্ট থাকবে না, এখান থেকে কাটাই বাছাই হয়েছে। এবার কথা হলো যে স্যার আমার এই শেখগুলি বা সিপাই বা মৌলি বা গাভারা এগুলি কি লিস্ট কাটাই বাছাই হয়েছে? না, এখনো কেউ বলতে পারবে না এক্স্যাক্টলি কারা কাটাই বাছাই হয়েছে বা কোন কোন কারা মাঝি বাদ গেছে, না গাজী বাদ গেছে, না দেওয়ান বাদ গেছে, না চুরুলিয়া বাদ গেছে, না দাস বাদ গেছে, না সরকার বাদ গেছে, এখনো কোনো কিছু পরিষ্কারভাবে লিস্ট কোথাও প্রকাশ করা হয়নি। কারণ যেহেতু সংশোধন না হলে তো ওইভাবে তো লিস্ট প্রকাশ হয় না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট একশো আশিটি, ইয়েস একেবারে একশো আশিটি লিস্ট কিন্তু এখনো সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে আছে। সুতরাং আপনি যতক্ষণ না জুন মাসের ন তারিখ বা বিধানসভায় আইন হচ্ছে ততক্ষণ না কিন্তু এই লিস্ট কিন্তু আপনি পাবেন না। সুতরাং তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, নতুন লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। আর খুব তাড়াতাড়ি আপনাদের কেপি ডাব্লিউপি যে সমস্ত পরীক্ষাগুলো আটকে আছে বা পিএসসি যে পরীক্ষাগুলো আটকে আছে বা নতুনভাবে গ্রুপ ডি এসএসসি পরীক্ষাগুলো হবে, সেগুলো কিন্তু হতে চলেছে এবং ওবিসি তাদের সংরক্ষণ হবে এবং যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদের কিন্তু বেশিরভাগই ভ্যালিড হবে। অর্থাৎ যে সমস্ত ওবিসি এ আছে তারাও কিন্তু তাদের সার্টিফিকেট ভ্যালিড হবে, একদম ঠিক শুনেছেন, ভ্যালিড হবে। এবার কোন ওবিসিটি বা কোন সাবকাস্ট, এই যে কোন সাবকাস্টের ওবিসি ভ্যালিড হবে সেটা কিন্তু একদম দেখার দরকার। হুম, একেবারে সাবকাস্টের ওবিসি দেখা দরকার, সেগুলো আপনি পরে বুঝতে পারবেন। তো যাই হোক, এবার আপনারা চাইছেন বা আপনার ছেলে বা মেয়ে বা কাউকে একদম চাকরি চাকরি নিশ্চিত করাতে চান, তাহলে অবশ্যই বলবো আমার সঙ্গে এই নম্বরে যোগাযোগ করুন, কারণ যেটা একেবারে সিট সংখ্যা সীমিত। হ্যাঁ, আমাদের এই সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত, নদিয়ার করিমপুর, করিমপুর। নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম I K study force academy, I K study force academy, force academy. তো আপনারা আসুন, যোগাযোগ করুন এই তাড়াতাড়ি। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে।